আমাদের দেশ শান্তিপ্রিয় দেশ, কিন্তু আপনারা জানেন, কুমিল্লা সেই মুরাদনগরে এক হিন্দু মহিলার উপর আমাদের দেশের কিছু নরপশু হিন্দু মহিলার উপর তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা বলতে চাই, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অন্য অন্য ধর্মাবলম্বী, অন্য অন্য জাতি, সবাই বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে বসবাস করার প্রত্যেকের অধিকার আছে। আমরা এই দেশের নাগরিক, আমরা সবাই এই দেশের ভোটার, আমরা এই দেশের মৌলিক অধিকার নিয়ে বাঁচতে চাই। বাংলাদেশের মাটিতে সে যেই ধর্মের হোক না কেন, কোন নরপশু, কোন পিশাচ আমার মা বোনদের ইজ্জত নিয়ে যেন কোনো ছিনিমিনি খেলতে না পারে। আমি আমার বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা আইনের রক্ষক, আপনারা আমাদের জান ও ইজ্জতের, জান ও মালের নিরাপত্তা দেন। আপনারা আপনাদের নৈতিক চরিত্রের পরিবর্তন আনুন। আপনারা এই দেশের প্রচলিত আইনের শ্রদ্ধাশীল হন। আমি আরো বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই দেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাংলাদেশের প্রশাসনিক কাঠামো এখন দুর্বল। যারা সন্ত্রাসবাদী, যারা নরপশু, যারা চাঁদাবাজি, যারা টেন্ডারবাজি, তারা মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনিক দিক দিয়ে প্রশাসনের কাঠামো দুর্বল। আমি বলতে চাই, তোমরা ভুল চিন্তা করেছো। আমরা বাংলাদেশের প্রতিটি নাগরিক, আমরা দেশের প্রচলিত আইনকে শ্রদ্ধা করি। আমি বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস স্যারকে আপনি এই দেশের প্রচলিত আইনের মাধ্যমে বাংলাদেশের ওই অপরাধীদেরকে ধরে আইনের আওতায় আনুন। আইনের আওতায় এনে তাদের বিচারের ব্যবস্থা করুন।
এমন শাস্তির ব্যবস্থা করবেন, বাংলাদেশ তথা সারা বিশ্ব এই শাস্তির স্বর্ণ অক্ষরে যেন লেখা থাকে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। অপরাধী যেই হোক না কেন, আইনকে, প্রশাসনকে সহযোগিতা করুন, অন্যায়কারীকে ধরিয়ে দিন।